যে কোনো রকম হামলার জন্য সেনাবাহিনীকে তৈরি থাকতে নির্দেশ দিলেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী অরুণ জেটলি। বুধবার জম্মু ও কাশ্মীরের নিরাপত্তা নিয়ে একটি উচ্চ পর্যায়ের বৈঠক করেন জেটলি। সেই বৈঠকেই সেনাবাহিনীর কর্তাদের নির্দেশ দেন তিনি। জেটলি বলেন, পরিস্থিতি ক্রমশ জটিল করে তুলছে পাকিস্তান। সীমান্ত পার করে যে কোনো সময় জবাব দিতে হবে। তার জন্য সেনাবাহিনী যেন তৈরি থাকে। সম্প্রতি ভারতের দুই সেনাকে খুন করে পাকিস্তান। পাশাপাশি ওই সেনাদের দেহ ছিন্ন ভিন্ন করা হয়। এদিন সেই ঘটনায় দুঃখ প্রকাশ করে প্রতিরক্ষামন্ত্রী বলেন, এই ঘটনার জবাব পাকিস্তানকে কড়া হাতেই দেওয়া হবে। পাশাপাশি সীমান্তের এপারের গ্রামবাসীদের নিরাপত্তার বিষয়টি নিয়েও এদিনের বৈঠকে কথা হয়। সেনাকর্তাদের কাছে অরুণ জেটলি জানতে চান, পাকিস্তান হঠাৎ করে হামলা করলে সেক্ষেত্রে সাধারণ মানুষের নিরাপত্তা আদৌ থাকছে কিনা। এই বিষয়ে সেনাবাহিনীর কর্মকর্তারা প্রতিরক্ষামন্ত্রীকে বলেন, হামলা হলেই গ্রামবাসীদের সেনা বাংকারে রেখে দেওয়া হয়। বৈঠকে সেনাপ্রধান জেনারেল বিপিন রাওয়াত ছাড়াও উপস্থিত ছিলেন দেশটির সেনাবাহিনীর প্রথম সারির কর্মকর্তারা।